পানি নিয়ে ভারতের স্বেচ্ছাচারিতায় তিস্তা অববাহিকায় শুষ্ক মৌসুমে জেগে উঠে বড় বড় চর। আবার বর্ষাকালে গজলডোবার সব গেট খুলে দেয়ায় তিস্তা অববাহিকায় বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যা ও ভাঙন দেখা দেয়। ভারতের ইচ্ছাকৃত এ আচরণ শুধু অন্যায় বা অন্যায্যই নয়, আন্তর্জাতিক আইন ও রাজনীতির চরম লঙ্ঘন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পানি নিয়ে ভারতের স্বেচ্ছাচারিতায় তিস্তা অববাহিকায় বাংলাদেশ অংশে শুষ্ক মৌসুমে জেগে ওঠে বড় বড় চর, জীববৈচিত্র্যের উপর পড়ে মারাত্মক প্রভাব। সেই সঙ্গে বিপুল অর্থনৈতিক ক্ষতির শিকার হয় বাংলাদেশ ও এর জনগণ।
আবার নদী সেখানে ভাঙছে, পরের দিনকে আবার বাড়ি সারাছি। এইভাবে করে চদ্দ ভাঙা দিয়ে বর্তমান আমরা আছি।
নদী ভাঙ্গি মনে করেন হাঁস মুরগি গরু ছাগল অনেক ভাসি গেছে, আমরা ধরতেও পারিনি। পানি দেখতেছি যে ফাঁসি যাইবার লাগছে, আমার দেখতে লাগছে সামনে খাড়া হ্যাঁ, কিছু করার নাই, উপায় নাই।
নিজের জমিনে পরের জমি, পরের জমিনে আরেক জঙ্গল ভেঙে গেলে আর আরেকটা আরেক ভাই কয়েক বাড়ি করলো, কয়েকটা বাড়ি করে জায়গা দেন, এইভাবে তো বাস করে।
আবার বর্ষাকালে সেই গজলডোবার চুয়ান্নটি গেটের সব খুলে দেওয়ায় তিস্তা অববাহিকার বিস্তীর্ণ এলাকা জুড়ে বন্যা ও ভাঙন দেখা দেয়। এতেও প্রতি বছর বিপুল সংখ্যক মানুষের মানবিক ও আর্থিক ক্ষতির শিকার হতে হচ্ছে। ভারতের ইচ্ছাকৃত এ আচরণ শুধু অন্যায় বা অন্যায্যই নয়, আন্তর্জাতিক আইন ও রীতিনীতিরও চরম লঙ্ঘন। তিস্তাকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ পেতে পরিবেশ সুরক্ষা গাইডলাইন না মেনেই উনিশশো ছিয়াত্তর সাল থেকে চারটি বাঁধ নির্মাণ করে ভারত। এর বাইরেও রয়েছে গজলডোবা বাঁধ। ফলে পুরো তিস্তা নিজেদের খেয়াল খুশি মতো ব্যবহার করছে ভারত। এতে পাল্টে গেছে তিস্তার পানি ও পলি প্রবাহের স্বাভাবিক চরিত্র। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মতে, তিস্তায় প্রয়োজন মতো পানি এলে দেশের উত্তরাঞ্চলের বৃহৎ অংশের আর্থসামাজিক অবস্থার ব্যাপক পরিবর্তন ঘটানো সম্ভব। একদিকে পরিবেশের ভারসাম্য রক্ষা হতো, তেমনি শুষ্ক মৌসুমে তিস্তার আশপাশের নদীগুলো সার্বক্ষণিক পানি পেলে কৃষকরা কম খরচে সেচ সুবিধা পেত, বেড়ে যেত খাদ্য উৎপাদন। দুই হাজার এগারো সালে বাংলাদেশ ভারত তিস্তা পানি বন্টন চুক্তি বাস্তবায়নের কথা থাকলেও পশ্চিমবঙ্গ সরকারের বারবার আপত্তির কারণে তা এখনও কার্যকর হয়নি। এরপর বিকল্প হিসাবে তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়নের জন্য চীনের সহযোগিতা চায় বাংলাদেশ। দ্রুত তিস্তা প্রকল্প শুরু করতে আগ্রহ দেখায় তারা।
আমরা আশা করি দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি আমরা তিস্তা প্রকল্পের কাজটা শুরু করে দিতে পারব। এই প্রথম রংপুরের মানুষের জন্য তেতাল্লিশ কিলোমিটার নদী ভাঙা রোধে কাজ করার একটা প্রকল্প বিশেষ বরাদ্দ দিয়ে অনুমোদন করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়কে ধন্যবাদ।
এই সরকারকে বলবো, সামনে নির্বাচন ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হলে আপনারা বলছেন ছাব্বিশে পহেলা জানুয়ারি কাজ শুরু করবেন, কাজের তো কোনো নমুনা দেখি না। এত বড় প্রকল্প, এই প্রকল্পতে এখনো অনেক কিছু আসা উচিত ছিল। সুতরাং এটার মধ্যে শুভঙ্করী ফাঁকি রয়েছে আমার ধারণা।
জাগো
তিস্তাপাড়ের দুই কোটি মানুষের জীবন জীবিকার উপর এই ভয়াবহ হুমকি থেকে রক্ষা করতে দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করার দাবি জানিয়েছে ভুক্তভোগীরা।
বছরে পানি ওঠে বাবা, প্রতি বছরে পানি ওঠে।
তখন যখন ভাঙ্গি যায় না তখন আমাদের প্রচুর কষ্ট হয়। পাঁচ দিন ছয় দিন পানি নাগাল বাড়ির থাকে, আমরা বের হইতে পারি না বাচ্চা কাচ্চা নিয়ে।
ওইদিকে পানি চতুর্পাশে। শীতকালে শুকনো।
Desk report, Uttarbangla dot com.